Arambagh Pallishree মোড়ে এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে চলছিল রিমঝিম বৃষ্টিতে ভেজা রাস্তায় নাকা চেকিং। বেশ কয়েকজন বাইক আরোহীকে হেলমেট না পরা ও উচিত নথিপত্র না থাকার কারণে ফাইন করা হয়। আর সেই সময় একজন মদ্যপ অবস্থায় বাইক চালাচ্ছিলেন, পুলিশ তাকে হেফাজতে নিয়ে আরামবাগ মেডিকেল কলেজে চেক আপের জন্য নিয়ে যায়। আমাদের সাংবাদিকদের দেখে সেই গাড়ি চালক যুবক বলতে শুরু করে, I want to say, আমি একটুখানি ড্রিঙ্ক করেছি, স্যার আমাকে থানায় নিয়ে যাচ্ছেন, আমি ফাইন দিয়ে এক্ষুনি বেরিয়ে আসবো। আর কি বললেন সেই যুবক, শুনুন আপনিও। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে।
আমি তো সরি বলবো না স্যার, আপনি বলুন, আমি শিক্ষিত হিসেবে আমি সরি, তিনশো দিত আমাকে, আমি তো শিক্ষিত। ভালো করে ক্যামেরা, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড স্যার, আপনি একটু আপনি একটু ঠিক করে দিন, একসঙ্গে দুজনে পদ দেবো পুরো, ঠিক আছে তো? ওকে তো?
ওই কী কারণে ধরা হয়েছে আপনাকে?
হ্যাঁ, কী কারণে বলতে আমি বাইক চালাচ্ছিলাম, জাস্ট মানে একটু ড্রিঙ্ক করেছিলাম, এই জন্য আমাকে ধরা হয়েছে।
কী কারণে ধরা হয়েছে? হ্যাঁ,
আমি ফাইন মেরে এখানে বেরিয়ে যাবো।
বলছি ড্রিঙ্ক করে গাড়ি চালানোটা
অপরাধ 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 অপরাধ, হ্যাঁ হ্যাঁ, ক্ষতিকারক আমি জানি, কিন্তু আমার ভুল হয়ে গেছে, সরি টু সে, আমি কান ধরলাম।
হ্যাঁ, আপনার জন্য ক্ষতিকারক, সেটা জানেন? কী নাম আপনার?
আমার নাম নির্মল দিকের। কান ধরলাম আমি, আমি কান ধরলাম, আমি ভুল করেছি।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়
আমার গাড়ি স্যারেরা রেখেছেন, আমাকে দিয়ে দেবে একটু পরে।
আপনার? বাড়ি কোথায়?
আমার বাড়ি গৌরাং। আমাকে একটু দেখানো হবে তো? আচ্ছা ঠিক আছে, দেখানো হলেই ভালো।